হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, এর আগে আমি একটা ভিডিও করেছিলাম যাতে আমি রাজুদাকে নিয়ে কিছু ভিডিও করেছিলাম, যে রাজুদার পকেট পরোটা নিয়ে এবং রাজুদার পকেট পরোটা বিক্রি নিয়ে বা কেমন কি খাবার রিভিউ, সেগুলো সব কিছু তোমাদের দিয়েছিলাম। এবং তার সাথে এটাও জানিয়েছিলাম যে রাজুদা রিসেন্টলি একটা ওয়েব সিরিজ করছে, সেখানে অভিনয় করতে চলেছে একেন বাবুর সাথে। এটাও তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, তাতে অনেকে তোমরা কমেন্ট করেছো, শুনে দেখে খুব ভালো লাগলো। তো যাই হোক, এবারেও আমি রাজুদাকে নিয়ে কিছু কথা বলতে চলে আসলাম। ইতিমধ্যে আমরা আরেকটা খবর দেখছি, যেটা শুনে সত্যি কথা মানে ভীষণই হাসি পাচ্ছে। মানে কি বলবো, মনে মনে একা একা ফোন দেখছি আর হাসছি। এমনটা কার সাথে হচ্ছে কিন্তু অবশ্যই কিন্তু জানিও। এতদিন তো মানে ফেসবুক পুরো মানে ভাইরাল হয়ে গেছে যে রাজুদা ওয়েব সিরিজে অভিনয় করছে, কিন্তু তোমরা কি কেউ জানো যে রাজুদা এরপরে যে ট্যালেন্টটা নিয়ে আমাদের সামনে হাজির হতে চলেছে সেটা হচ্ছে গান গাইতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, রাজুদা গাইছে গান এবং সেটা অবশ্যই আর কয়েকদিন বাদে ওটাও ভাইরাল হতে চলেছে। তো আমি যখন গানটা রেকর্ডিং হচ্ছে সেই সময় কিছু কিছু দৃশ্য আমি দেখেছি। সত্যি কথা বলতে মানে হাসতে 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 আমি লুটিয়ে পড়ে যাচ্ছি মাটির মধ্যে। যে মানুষটা সত্যি কথা বলতে যে মানুষটা যে গানের কিছুই বোঝে না, সারেগামা কী বা গানের মানে কিছুই জানে না, সেই মানুষটাকে দিয়ে গান গাওয়ানো হচ্ছে। এবং গানের লিরিক্সটা মানে কিছুটা গানের সুরটা ও মধু এই গানের লিরিক্সের সাথে পুরোটাই মিল আছে, মানে সুরের সাথে কিছু পুরোটাই মিল আছে, মানে লিরিক্সগুলো চেঞ্জ হয়েছে। সুরটা হচ্ছে hey you listen to me, এই গানটা যেটা ও মধু ও মধু। তো দেখে সত্যি কথা খুবই মানে কি বলবো, জাস্ট আমি মনে মনে হাসছি। আর তোমরা যদি এরকম গান রিসেন্ট শুনে থাকো বা দেখে থাকো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও, এবং কার কি মতামত কিন্তু সেটাও জানাবে। দেখো, আমি মনে করি যে মানুষের সত্যি কথা ট্যালেন্ট থাকা দরকার। যে সমস্ত মানুষের ট্যালেন্ট আছে, যে সমস্ত মানুষরা ফোকাসে আসতে পারছে না, সবার সামনে আসতে পারছে না, সেই সমস্ত মানুষদের টেনে কিন্তু আনা হোক, এটাই আমার একটা কি বলবো আর্জি বলা যেতে পারে। যে যাদের অনেক এমন আছে, অনেক প্রতিভা আছে যারা মানে যেখানে সেখানে পড়ে আছে এরকম প্রতিভা, যারা সত্যি কথা বলতে কি প্রমোট হচ্ছে না, বা দেখো দেখো এখন সোশ্যাল মিডিয়ার যুগে অনেক কিছুই প্রমোট হচ্ছে, সবটাই আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত কিছুই কিন্তু প্রমোট হচ্ছে, কিন্তু যাদের প্রতিভা আছে তাদেরকে প্রমোট করা হোক। এরকম কত আমার চেনা জানা শিল্পী আছে যারা এত সুন্দর গান গান, সত্যি কথা বলতে ওই সমস্ত গান শুনলে মন প্রাণ সত্যি সব ভরে যায়। এবং আমার দেখা অনেক এরকম চ্যানেল আছে যেগুলোতে খুব সুন্দর সুন্দর লিরিক্স দিয়ে গান পোস্ট করা হয় ইউটিউব চ্যানেলগুলো, সেগুলো কখনোই মানে ভাইরাল হয় না বা সবার সামনে আসে না। এক একটা ভিডিওতে কত মানে এত পরিশ্রম করার পরে হয়তো 1K ভিউও হয় না, কিন্তু কত সুন্দর সুন্দর গানের লিরিক্স। এরকম অনেক শিল্পীদেরকে আমি দেখেছি যারা ইউটিউব চ্যানেল খুলে বসে আছে 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর স্ট্রাগল করেও তারা অবশেষে চ্যানেলটা বন্ধই করে দিয়েছে, এরকমও দেখা গেছে। তো আমি বলবো যে সত্যি কথা বলতে যাদের ট্যালেন্ট আছে তাদেরকে প্রকাশ্যে আনা হোক। এই রাজুদার পকেট পরোটা, পকেট বিক্রি করবেন উনি, তারপরে সরি পরোটা বিক্রি করবেন উনি, তারপরে ওটাকে শিয়ালদা স্টেশনে বিক্রি করবেন বা আরও বেটার কিছু ভাবতে পারেন, রেস্টুরেন্ট কিছু একটা ওপেন করতে পারেন, কিছু একটা খাবারের দোকান আরও বড় করে স্টল বসাতে পারেন, এরকম অনেক কিছুই করতে পারেন। কিন্তু রাজুদা অভিনয় করতে পারে, রাজুদাকে দিয়ে ওয়েব সিরিজ করানো হচ্ছে, রাজুদাকে দিয়ে গান গাওয়ানো হচ্ছে। সত্যি কথা মানুষ কার পেছনে দৌড়াচ্ছে? মানে মানুষ একটু না একটু ভাইরাল হতে না হতে সেই সমস্ত মানুষগুলোকে নিয়ে, তাও আমি বলবো যে রানু মণ্ডল যখন ভাইরাল হয়েছিল তখন রানু মণ্ডলের গানের গলা যথেষ্ট ভালো, মানে রেওয়াজ করে না, কিছুই করে না, তাও যেটুকুনি গায় মোটামুটি ঠিকঠাক ভালোই, ভালো রকম। ওর ভাইরাল হওয়ার তাও একটা কারণ ছিল। কিন্তু এইরকম পরোটা রাস্তার ধারে প্রচুর দোকানে এরকম পরোটা বিক্রি হয়, ঠিক আছে পরোটাটা ভাইরাল হয়েছে, কিন্তু তাকে দিয়ে এইভাবে গান গাওয়ানো হচ্ছে, এটা যারা সিঙ্গার ঘরে বসে যারা মানে কি বলবো ডিপ্রেশনে ভুগছে যে আমি কিছু করতে পারছি না, গান নিয়ে এগোতে পারছি না, তাদের জন্য কতটা লজ্জাকর এই ব্যাপারটা। সত্যি কথা বলতে গিয়ে আমার যখন থেকে দেখছি তখন থেকে খুব খারাপ লাগছে সেই সমস্ত শিল্পীদের জন্য যারা প্রকাশ্যে আসতে পারছে না। আর এই সমস্ত যে সমস্ত বেনামি শিল্পী যে কখনোই হয়তো গানের কিছুই বোঝে না, সরগম কাকে বলে জানে না, লিরিক্স কাকে বলে জানে না, তাকে দিয়ে একটা সানগ্লাস পরিয়ে তাকে দিয়ে গানের শুটিং করানো হচ্ছে। সত্যি কথা আমরা কোন যুগে বাস করছি তাই না? শুনতে গেলে মানে দেখতে গেলে সত্যি কথা ব্যাপারটা হাস্যকর বলেই মনে হয়। তো তোমাদের কি মতামত কিন্তু অবশ্যই জানিও। টাটা।